হুগলি জেলার অন্তর্গত তারকেশ্বর থানার অধীনে পিয়াসাড়া আইমা পাহাড়পুর জামিয়া মেজবাহুল উলুমের প্রতিষ্ঠাতা জনাব কাজী মইদুল ইসলাম (ওরফে রমজান ভাই) পবিত্র রমজান মাস উপলক্ষে কুরআন ও হাদিস মোতাবেক এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিয়েছেন। প্রসঙ্গত উক্ত দ্বীনি মাদ্রাসায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে আগত ছাত্রদের হাফেজ পাওয়ার পর পাগড়ি প্রদান করা হয়। হাফেজ ও আলেমের তালিম দিয়ে থাকেন দ্বীনি শিক্ষার শিক্ষকগণ। প্রসঙ্গত জামিয়া মেজবাহুল উলুমের প্রতিষ্ঠাতা জনাব কাজী মইদুল ইসলাম (ওরফে রমজান ভাই) জানালেন, দ্বীনি শিক্ষার পাশাপাশি খেলাধুলা ও একটি বিশাল মাঠ রয়েছে মাদ্রাসা প্রাঙ্গণে। প্রতি বছর ফুটবল প্রতিযোগিতা এছাড়া বিভিন্ন ইভেন্টে মাদ্রাসার ছাত্র শিক্ষকগণ ছাড়াও উক্ত সংস্থার সাথে যারা জড়িত রয়েছেন তাদের নিয়েও খেলাধুলার আয়োজন করা হয়।
রিপোর্টার আব্দুল আজিজ সাহেবকে ডেকে নেব।
মোট টোটাল হলো তিনটে তিনটে।
আমাদের এই জামিয়া মিসবাহুল
ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
উলুমের দ্বিতীয় স্থান অধিকারী হাতে প্রাইজটা তুলে দেবেন। রিপোর্টার আব্দুল আজিজ সাহেবকে ডেকে নেব, আপনি আসবেন। দ্বিতীয় পুরস্কারটা আমাদের এটা তুলো একটু, হ্যাঁ একটু বলবো। আব্দুল আজিজ সাহেব রিপোর্টার, আজকে উনি আমাদের সারাদিন এই প্রোগ্রামকে কভার করছেন, আমরা ওনাকে ধন্যবাদ জানাই। আমাদের জামিয়া মিসবাহুল উলুমের টোটাল প্রোগ্রামটা উনি আমাদের এদিকে তাকান, এদিকে তোলো। আজকে সকাল নটা থেকে টোটাল আমাদের যে প্রোগ্রাম হচ্ছে এই প্রোগ্রামটা কভার করছেন উনি। রিপোর্টার আব্দুল আজিজ সাহেবকে ধন্যবাদ আমাদের জামিয়া মিসবাহুল উলুমের তরফ থেকে।
আপনি রিপোর্টার যে কভারিং করছেন, আপনার কেমন লাগছেন?
আমি ডেকে নেব সৈয়দ
জি,
আপনার কেমন লাগছে?
সৈয়দ আহমদুল্লাহকে ডেকে নেব, এই ইভেন্টের তৃতীয় পুরস্কারটি তুলে দেবেন।
বলার ভাষা নেই, এক কথা আমার বলার কোনো ভাষা নেই এখানে।
তৃতীয় স্থান অধিকার লাভ করেছে এই ইভেন্টের ইব্রাহিম চৌধুরী।
গাছ তোমার নাম কি ফলে বলছে, আমার কোনো ভাষা নেই এই জায়গাতে। পঁয়ত্রিশ বছর প্রথম যাত্রা শুরু হলো আবার আমার। যদি আল্লাহ একশো বছর বাঁচায়, এনার সাথে আছে, শিকড় পথে চলে যাবো, ঠিক আছে?
তৃতীয় স্থানের অধিকারী পুরস্কারটি তুলে দিচ্ছেন সৈয়দ আহমদুল্লাহ, জামিয়া মিসবাহুল উলুমের ছাত্র, এই ইভেন্টের তৃতীয় স্থান অধিকারী।
বলার ভাষা নেই আমার, তোলানোর কথা নয়, আমি এক নম্বর কথা বলবো। আমিন।
কাজী মহিদুল ইসলাম বলছি ওরফে রমজান। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সূরা আল ইমরানের মধ্যে একশো দুই এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা ঈমান এনেছো, যারা ঈমান এনেছো তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। যতক্ষণ না তোমরা মুসলমান হচ্ছে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না। আল্লাহ বলছে যতক্ষণ না তুমি মুসলমান মুমিন হচ্ছে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কি আর আমরা করি কি? আমরা বছরে যে আজকের পবিত্র রমজান মাস আমাদের সামনে, বহুত খুশি।
বরকতময় রাত মানে দিন মাস আসছে, তাহলে আমরা সকলেই এটাতে ইবাদত আমরা খুব সুন্দরভাবে করব, সকলের আশা। আমরা দানও করব, মানুষকে খাওয়াবো, যাকাত আদায় করব, সব আল্লাহর জন্য, আল্লাহকে রাজি করার জন্য। কিন্তু আমরা শুধু খালি রমজান মাসে এটা খেয়াল হয়, আর রমজান যেই হয়ে যাবে তারপরে যেমন করেছিলাম ঠিক সেই জায়গাতেই চলে এলাম। তাহলে আল্লাহ বলেন কি, যতক্ষণ না মুসলমান হচ্ছে মমিন হচ্ছে। তাহলে আমরা এখানে আমাদের আলেম ওলামারাও বেশিরভাগ যে আলেম আছে, মানে ওনারাও বলবেন যে রোজার মাসই একটু বলবেন। আর আমরা যে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি না, এখানে গুরুত্বটা নেই। এই পাঁচ ওয়াক্তের না নামাজ থাকার জন্য এইটা এক মাসে, যেমন কোনো অবেলা জানোয়ারকে যখন ট্রেনিং করা হয়, সে মালিক যখন ট্রেনিং করে সে কিন্তু ট্রেনিং হলে না, বফাদার হয়ে যায়। আর আমাদেরকে আল্লাহ খুবসুরতি বানালেন, মেধা দিয়ে বানালেন, আকেল দিয়ে, বুদ্ধি দিয়ে, মখলুকাতের শ্রেষ্ঠ মখলুকাত। তাহলে আমরাও এক মাস ট্রেনিং নিয়ে আবার ভুলে গেলাম। তাহলে এবার আমরা এর থেকে অনুভব করব যে তাহলে আমরা অবেলা জানোয়ারের থেকেও কত নিচ পর্যায়ে চলে গেছি। শুধু রমজান মাসেই এটা ভাবলে নয়, এটা তো খাস স্পেশাল ভাববে কারা? যারা ভাববে, যারা সারা জীবন সারা মাসকে বছর যারা সঠিক ওপর রসুলের পদ্ধতিতে যারা ইবাদত করবে, আর যারা আল্লাহর পাঁচ ওয়াক্তের সালাত আদায় করবে, সল্লু কামা রাআইতুনি উসাল্লি, সহিহ বুখারী ছয় হাজার আট, যেভাবে রসুল সালাত আদায় করেছেন সেইভাবে। তাহলে আমরা তো সব করি দলের ওপর, যার জন্য এই ট্রেনিংটা এক মাসের পর থাকে না। তো রোজা রোজা আসছে, এ খুশি, এ আবেগের আমরা এটা বলি, আর আবেগে বলি কি আমরা খাওয়ার জন্য, আর অন্য কিছু না।
আচ্ছা হযরত, আপনার কাছে আমার একটা প্রশ্ন। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে, আমি কোনো রাজনৈতিক দলের কথা নাম বলবো না, তারা ইফতারের মজলিস করছেন বা আমাদের লোকেরাই করছেন, সেখানে দেখা যাচ্ছে যে অমুসলিমরাও রয়েছেন। এই জায়গায় কি আমাদের যাওয়া ঠিক হবে?
যাওয়ার ঠিক আছে, মানে এখন তো রাজনীতি আর ধর্ম একই হয়ে গেছে, সেই হিসাবে চলছে। আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি না, আমি কিছু আমি ইফতার পার্টি তো দিতে পারবো, বাস, আরে অন্য কিছু না।
মাশাআল্লাহ, আপনাকে আমি শেষ প্রশ্ন যেটা আমি করব ইনশাআল্লাহ, এই যে রোজার ভোরবেলা সেহরি খাবো আমরা, এবং আমরা সূর্য ডুবলে যেটা আমরা আমরা ইফতার করব, এটা আমাদের এখন একটা চার্ট বেরিয়েছে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন মানুষ, আপনারাও দেখছিলাম রয়েছে। এ প্রসঙ্গে আপনি কি বলবেন? আমরা আগে দেখেছি মৌলানাদের, তারা চলে যেতেন আগে, আমাদের জাঙ্গল ধর্মের জায়গা আছে, খোলা জায়গা, ঠিক তারা ঠিক সূর্যটা ডুবে তারা চলে আসতেন। এ সময় আপনি কী বলবেন?
কেন এখানে বলছেন عن نبي أمر السيباني يقول حدثنا صاحب حاج الدار واصل الدار عبد الله قال سألت النبي صلى الله عليه وسلم আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা। সহিহ বুখারী পাঁচশো সাতাশ নম্বর হাদিসের মধ্যে বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ রসুলকে যখন জিজ্ঞাসা করা হলো যে আল্লাহর কাছে সবথেকে আল্লাহর নিকট শ্রেষ্ঠ ইবাদত কি, আউয়াল ওয়াক্তে যারা ইবাদত করে, আল্লাহ রসুল বললেন। তাহলে আমরা যে রোজা রাখবো, যে রোজার নিয়ত, যেমন কথা, যেমন নিয়ত করা কি ফরজ, পৃথিবীর সমস্ত দল বলবে একই কথা, নিয়ত করা কি ফরজ, ফরজ। আর যখন এবাদতটা করি তখন নিয়ত করি, তখন আর করি না, তখন বলি। এই সমস্যা এখান থেকে শুরু হয়ে গেল। নিয়ত করা ফরজ, নিয়ত বলা ফরজ নেই, কিন্তু আমরা বলি এক মুখে, আর যখন এবাদতের খাতায় যখন দাঁড়াই তখন আমরা নিয়ত বলি, তখন আর করি না। তো বলা আর করা তখনই রসুলের বিরুদ্ধে এসে গেল। তো এখান থেকে শুরুয়াত হলো। আর এখানে আল্লাহ আন আবি হুরাইরাতা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লা লা ইয়ালুদ্দীনু যাহিরান মা আজ্জালান নাসুল ফিতরা লিআন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা ইউআখিরুনা। সুনান আবি দাউদ দুই হাজার তিনশো তিপ্পান্ন, মুসনাদে আহমদ নয় হাজার আটশো দশ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দিন বিজয় ততদিন থাকবে যতদিন লোকেরা শীঘ্র ইফতার করবে, কেননা ইহুদি খ্রিস্টানরা বিলম্ব করে ইফতার করে। তাহলে এখানে কি বোঝা গেল? আর আমরা যখন রোজা খুলি, আজান হয়ে যাচ্ছে, অত রোজা খুলছি না, এত টাইম ওভার দিয়ে চলছে, তখন যে আমার কত পাওয়ার, আমি এখনো রোজা খুলিনি, তখন মোটরসাইকেলটা সরাই, তখন একটু ঝাঁটু দিই, তখন একটু কাজ করি, একটু দেখাই কি ভাবে যে রোজা যে হারাম হয়ে গেছে এটাই আমরা জানি না, আমরা যেটা আবার নেকি বেশি করে হবে। তাহলে সবসময় আমরা ইহুদিদের কাজ হচ্ছে কি, সবসময় ওয়াককে ঢলিয়ে করে, আর সেই ইহুদিদের কালচার আমাদের মধ্যে আছে, আমরা ওয়াককে ঢলিয়ে করি, আর ওয়াককে ঢলিয়ে ইবাদত করলে ইবাদত রিজেক্ট হয়ে যাবে।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।